একেবারেই দেখো সন্তু, একটা বিষয়, এই যে কুম্ভমেলা চত্বরে আমরা ছোটবেলা থেকে একটা প্রবাদ শুনেছি না যে কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া ভাই বোন, কুম্ভমেলা চত্বরে এলে কিন্তু হারিয়ে যাওয়ার যে সম্ভাবনা থাকে সেটা তুমি আমি বিগত বেশ কয়েকদিনে ভালোই টের পাচ্ছি। কিন্তু এই হারিয়ে যাওয়ার হাত থেকে বাঁচার জন্য উত্তরপ্রদেশের সরকার অর্থাৎ যোগী আদিত্যনাথের সরকার বেশ কিছু উপায় নিয়েছে। তার মধ্যে বেশ কয়েকটা উপায় আমি দেখিয়েছিলাম, তার মধ্যে আরো একটা জায়গা দেখাই। এই যে এখানে আমি দাঁড়িয়ে রয়েছি, এখানে একটা বড় গেট রয়েছে যেটার নাম লেখা রয়েছে কচ্ছপ দ্বার, অর্থাৎ এটা হচ্ছে আরো একটা দরজা। এরকম আরো অসংখ্য দরজা এখানে রয়েছে যে দরজাগুলো এক এক করে নাম লিখে রাখা হয়েছে। যখন কেউ ভেতরে আসবেন, যখন কেউ যাবেন এখানে, ঠিক তখনই কিন্তু এই দরজাগুলোর নাম মনে রাখলে পরেই দিক ভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এবং যেখানে যেখানে এই দরজাগুলো রয়েছে সেখানে সেখানে একটা করে পুলিশেরও কিন্তু সহায়তা কেন্দ্র, সেই পুলিশ সহায়তা কেন্দ্রও কিন্তু এখানে রাখা হয়েছে। দরজার ঠিক একদম পাশে এখানে পুলিশ সবসময় মোতায়েন থাকছে, যাতে কেউ যদি হারিয়ে যায় তাহলে এই জায়গাতে এলে পরেই কিন্তু সহজেই তারা পৌঁছে যেতে পারবেন তাদের গন্তব্যে, সহজেই তারা চলে যেতে পারবেন। এটা কিন্তু উত্তরপ্রদেশ সরকার অর্থাৎ যোগী আদিত্যনাথ সরকারের এটা একটা অন্যতম উপায়। এখানকার যারা পুলিশরা রয়েছেন তাদের সঙ্গে একাধিকবার কথা বলেছি, তারা বলছেন হ্যাঁ এটা ঠিক, কুম্ভ মেলায় আসলে পরে এলে পরে হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু এখানে যেভাবে ব্যবস্থা করা হয়েছে তাতে কেউ হারিয়ে গেলেও তাদের একে অপরকে খুঁজে পেতে খুবই সুবিধে হবে। কেননা এই বেশ কিছু ছোট ছোট জিনিস কিন্তু এখানে রাখা রয়েছে, যেগুলো সম্পর্কে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় আমরা কিন্তু দেখছি সাধারণ মানুষ তীর্থযাত্রীদের অ্যাওয়ার করা হচ্ছে, বারবার করে বলা হচ্ছে যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ভক্তরা যারা, তারা কিন্তু এক এক করে ভেতরে আসছেন, তারা যাচ্ছেন ভেতরে। এই রাস্তা দিয়ে ত্রিবেণী সঙ্গম যাওয়া যায়, সেই ত্রিবেণী সঙ্গমের দিকে যাচ্ছেন। কেননা এই মুহূর্তে এই যে কুম্ভমেলা চত্বর অর্থাৎ এই যে ত্রিবেণী সঙ্গম, সেখানে পূর্ণ স্নান তারা সারবেন, আর পূর্ণ স্নান সারার সময়টা কিন্তু এখনো চলছে।
একদম মধুকর্মীদা, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই মুহূর্তে মহাকুম্ভে কার্যত এক টুকরো বীরভূম আমরা দেখতে পাচ্ছি।
এটা
বীরভূমের শান্তিনিকেতন আমরা বাউলদের কাছে যে বাদ্যযন্ত্র দেখি একতালার মতো, সেই যন্ত্র দেখতে পাচ্ছি। এটাই মহাকুম্ভের ছবি। এখানে যারা আসছেন তাদের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করবো। পুলিশ আধিকারিকরা রয়েছেন। স্যার ক্যা কহেঙ্গে?
কলকাতা থেকে এসছেন, কেমন লাগছে মহাকুম্ভে? এটা স্নান হয়েছে? স্নান করলেন? ঠান্ডার জন্য করেননি নাকি? উনি এসে পৌঁছলেন। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো, প্রণয় দেখাচ্ছে, আর সেই সঙ্গে মানুষের ভিড়, সেই ভিড়ের মধ্য দিয়ে চলছে এই বিন বাজাচ্ছেন তিনি। এই মুহূর্তে আমরা বিন দেখেছিলাম, সেই বিন তিনি বাজাচ্ছেন এবং তার সঙ্গে সুন্দর বাদ্যযন্ত্র চলছে।
প্রতি মুহূর্তেই আমরা সেই ছবিগুলো দেখতে পাচ্ছি যেখান থেকে prayagraj যেন আরো সুন্দর, আরো রঙিন হয়ে যাচ্ছে, কারণ এই তো মিলন ক্ষেত্র, এই মিলন ক্ষেত্রে যত রং তত সৌন্দর্য।
এই মুহূর্তে সেই ছবি উপভোগ করছে।
ধন্যবাদ মধুকল্পিতা, ধন্যবাদ সন্তু। মহাকুম্ভের দিকে নজর রাখছি, কারণ মহাকুম্ভ হচ্ছে 144 বছর পর প্রয়াগরাজে এই অত্যন্ত পবিত্র তিথি, এবং তার মধ্যেই আমরা জানি মকর সংক্রান্তি স্নান তো হয়ে গিয়েছে গতকাল, কিন্তু এরপরও অনেকগুলো পুণ্য স্নান বাকি রয়েছে। মোট 6টা পুণ্য স্নান এই মহাকুম্ভে রয়েছে, তার মধ্যেই কোটি কোটি মানুষের ভিড়। আমাদের সঙ্গে দুজন প্রতিনিধি রয়েছেন prayagraj থেকে। কুম্ভের যে ছবি আমরা দেখছি prayagraj থেকে, প্রতি মুহূর্তেই যেন নতুন নতুন ছবি ধরা পড়ছে, কারণ প্রয়াগরাজে যত সাধক এসেছেন এই ত্রিবেণী সঙ্গমে, সেখানে তাদের এক একজনের এক এক রকম সাধন প্রক্রিয়া এবং তাদের মার্গও আলাদা। তার মধ্যে থেকেই আমরা গৃহীদের দেখছি, সন্ন্যাসীদের দেখছি, সাধারণ মানুষ এবং সাধু সন্ত, তারা যেন একই সঙ্গে পুণ্যলাভের আশায় প্রয়াগরাজে কোটি কোটি মানুষের পদচারণা। আমাদের দুই প্রতিনিধি সন্তু পান এবং মধুকল্পিতা চৌধুরী আমাদের সঙ্গে prayagraj থেকে রয়েছেন আজকের ছবি তুলে ধরার জন্য। সন্তুর কাছে যাব প্রথমেই। সন্তু এবং মধুকল্পিতা, তোমাদের দুজনকেই আমরা দেখেছি প্রতি মুহূর্তে যে বিভিন্ন রঙিন ছবি উঠে আসছে prayagraj থেকে তা তুলে ধরেছ। আজকে এই মুহূর্তে কি ছবি সন্তু?
দেখো, 9 জানুয়ারি থেকে পূর্ণ স্নানের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া, সেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল এবং সেই ছবি আমরা তুলে ধরছিলাম। এই মুহূর্তে বিন বাজাচ্ছেন, আমি শোনার চেষ্টা করব।
বিশাখা, তুমি দেখতে পাচ্ছ 144 বছর পর মহাকুম্ভ, এবং সেই মহাকুম্ভে একাধিক রঙিন মহাছবি, সেই ছবি আমরা তুলে ধরছি। এখানে অসংখ্য মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছেন, উপভোগ করছেন। এই যে অসাধারণ একটি শিল্পকলা তিনি তুলে ধরছেন। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে তুমি যেমনটা বলছিলে, 13ই জানুয়ারি থেকে পৌষ পূর্ণিমা স্নান হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে 14ই জানুয়ারি মকর সংক্রান্তি প্রথম পূর্ণ স্নান, অমৃত স্নান হয়ে গিয়েছে। 29শে জানুয়ারি রয়েছে আবারও অমৃত স্নান, 23টা ফেব্রুয়ারি রয়েছে এবং 13ই জানুয়ারি যে পূর্ণিমা স্নান হয়েছে তার সঙ্গে সঙ্গে 4ঠা ফেব্রুয়ারি আঁচল সপ্তমী স্নান রয়েছে, 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা স্নান রয়েছে, 26শে ফেব্রুয়ারি মহাসাবিত্রী স্নান রয়েছে। এই মুহূর্তে তার আগে প্রয়াগরাজের ছবিটা আমি দেখাচ্ছি। আমি এই ছবি দেখাচ্ছি, এই যে রঙিন ছবি, এই যে মানুষের ছবি, এই ছবিটা আমি দেখাচ্ছি। মধুকল্পিতা, তুমি যেখানে রয়েছো সেখানে কি ছবি উঠে আসছে? আমার ভিডিও জার্নালিস্ট প্রণয় এই ছবি তুলে ধরলো। এই মুহূর্তে কি ছবি উঠে আসছে মধুকল্পিতা?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।